ওই দেখো কীরকম মনোযোগ সহকারে দাদার গিটার বাজানো শুনছে। না আবার যাওয়া যাবে না, মনটাই উঠে বসলো, ভাবলো বোধহয় যেতে হবে, কিন্তু না, গেলে আবার গিটার শোনা বন্ধ হয়ে যাবে। কীরকম মনোসংযোগ করে একেবারে শুনছে। এই তুই কোথায় যাচ্ছিস? দেখ দাদা গিটার বাজাচ্ছে কি সুন্দর। ওই এক দৃষ্টে তাকিয়ে আছে গিটার বাজানোর দিকে। ওই দেখ, এই তুই বন্ধ করলি কেন? এই তুই বন্ধ করলি কেন? বন্ধ করলি কেন গিটার? এই তুই বন্ধ করলি কেন গিটার? দেখো কাণ্ডখানা দেখো, গিটার কেন বন্ধ করেছে?
বাজছে তো।
বন্ধ করলে হবে না, আরও বাজাতে হবে। এই বাজা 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 বাজা। হ্যাঁ তুই নালিশ করছো? ওই যে বাজাচ্ছে, ওই যে বাজাচ্ছে। হ্যাঁ ওই দেখো শুনছে, বন্ধ করে দিয়েছিল তাই জন্য ওরকম করলো। ওই দেখো বন্ধ করে দিলে হবে না, বন্ধ করলে গায়ের উপর ঠেলে উঠবে। বন্ধ করছিস কেন দাদা তুই? ওই দেখো কী হলো?
আর শুনবো
না না কিছু একটা আওয়াজ পেয়েছে, ওই চলে এসছে আবার, কিছু একটা আওয়াজ পেয়েছে। কী হলো?
আমার না ফোনে একশো জিবি স্টোরেজ ভর্তি হয়ে গেছে।
আরে তুই আমাকে পাঠিয়ে দিবি। এ দাদা আমি বসে আছি, চা তুই বাজা না।